আজকে রান্না করব পুরুষদের নাক সিটকানোর রেসিপি। নাক সিটকানো কেন বললাম সেটা নিজেরাই দেখে নিন। কি আছে এই খাজানার ভিতরে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই খাজানার ভিতরে আছে শুটকি মাছ। খাজানা বললাম এই জন্য যে এটা আমার অনেক পছন্দের একটা খাবার। শুধু আমি কেন, শুটকি পছন্দ করে না এমন মেয়ে হয়তো খুঁজে পাওয়াই দুষ্কর। ঠিক তেমনি উল্টোভাবে শুটকি পছন্দ করে এমন ছেলেও খুঁজে পাওয়া দুষ্কর। এই জন্য আমি শুরুতেই বলেছি যে পুরুষের নাক সিটকানো একটা রেসিপি, কারণ যেদিন বাসায় শুটকি মাছ ভুনা করা হয় সেদিন দেখবেন পুরুষরা একটু বিরক্তই হয়, কারণ এর যে অতি তীব্র গন্ধ এটা আসলে অনেকেই সহ্য করতে পারে না। কারণ শুটকি যেদিন রান্না করা হয় সেদিন শুধু বাসা না, বাসার আশেপাশে কয়েক এলাকায় বুঝতে পারে যে অমুক বাসায় শুটকি রান্না হচ্ছে। এত বাজে গন্ধ হওয়ার পরও মেয়েরা যে কিসের টানে এই শুটকি মাছ এত পছন্দ করে সেটা আমি আসলে নিজেও বুঝি না। কিভাবেই বা বুঝবো বলুন, কারণ আমি নিজে তো একজন শুটকি লাভার। শুটকি মাছ ভুনা করলে অথবা ভর্তা করলে সেদিন আমার মাছ মাংস আর কোনো কিছুই প্রয়োজন হয় না। অনায়াসেই শুটকি দিয়ে আমি কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। তবে বরিশালে শুটকি মাছটা অতটা অ্যাভেলেবেল না, আমি কয়েক জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও অত ভালো শুটকি পাইনি। তো আমার ভাই তো গিয়েছিল কুয়াকাটা, তো এই তো সুযোগ পেয়েছিলাম, তো ভাইকে দিয়ে কিছুটা শুটকি মাছ আনিয়ে রাখলাম। তো সেখান থেকে কিছুটা নিয়ে আজকে ভুনা করার জন্য রেডি করে নিচ্ছি। এই একটা জিনিস আপনি ভাত অথবা খিচুড়ির সাথে ভর্তা বা ভুনা যে কোনোভাবে খেতে পারেন। তো এই তো আমার সবগুলো শুটকি মাছই কাটাকুটি শেষ হয়ে গেছে। এখন এগুলো কাটাকুটির পরে আমি এগুলো কিছুক্ষণ চুলায় টেলে নিতে হবে। আমি আজকে সবগুলো শুটকি ভুনা করব সবজি দিয়ে, আজকে আর ভর্তা করব না। কে কে সবজি দিয়ে শুটকি মাছ খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই তো আমার শুটকি মাছগুলো টালা হয়ে গেল। আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি। তো গরম পানিতে আমি এটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। গরম পানিতে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে হয় কি, এটা শুটকির ভিতরে যে মেডিসিনটা থাকে বা ময়লা থাকে ওটা সম্পূর্ণ বের হয়ে যায়। তো এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো মশলা কষাতে তো সবাই কম বেশি পারে, সেজন্য মশলাটা প্রিপেয়ার করা আর দেখালাম না। আমি এখানে শুটকি মাছ ভুনা করার জন্য কিছু আস্ত রসুনও দিয়েছি, বাটা রসুনও দিয়েছি, আস্ত রসুন দিয়েছি, কারণ আস্ত রসুনটা রান্নার সময় খেতে আসলে খুব ভালো লাগে। তো শুটকি মাছ দিয়ে কিছুক্ষণ কষানোর পরে তারপর এই তো দিয়ে দিচ্ছে আমার সবজি। সবজি বলতে এখানে আলু, বেগুন, অন্য কোনো সবজি না, তবে আলু আর বেগুন দিয়ে শুটকি মাছটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তবে এনশিওর করতে হবে শুটকিতে যেন ঝাল হয়, কারণ ঝাল ছাড়া কিন্তু শুটকি মাছ খেতে একেবারেই ভালো লাগে না। তো এই তো আমার রান্না অলমোস্ট ডান। তবে এটাকে আমি এভাবে নামিয়ে নেবো না, কিছুক্ষণ আমি এটাকে আরেকটু ভর্তা ভর্তা করব। জাস্ট আলু আর বেগুনগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, সাথে শুটকি মাছগুলো কিছুটা ভেঙে দেবো, তাতে মানে ফ্লেভারটা খুব ভালো আসে। আর আমার কাছে এভাবে রান্না করলেই মনে হয় বেশি ভালো লাগে। শুটকি বোনার অ্যাট লাস্ট লুক দেখে আমার নিজেরই তো জিভে পানি চলে এসেছে, মনে হচ্ছে এখনই এক প্লেট ভাত খেয়ে ফেলি। তো আমার এই রেসিপি দেখে কারো যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার এই রেসিপিতে, কারণ সবারই রান্নার ক্ষেত্রে নিজস্বতা আছে, তো এক একজনের রান্না এক এক রকমের। তো রান্নার এই নিজস্বতাগুলো পরিবর্তন হলেও কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। আমি কিন্তু শুটকিতে একদম পানি রাখছি না, পুরোপুরি এটা শুকিয়ে ফেলেছি, কারণ ভুনা করলে এতে পানি রাখলে কিছুটা হলেও পানসে লাগে সেজন্য। তো অ্যাট লাস্ট রান্নায় ধনিয়া পাতা দিলে কিন্তু বেশ ভালো হয়, কিন্তু আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, সেজন্য আমি এখানে জিরার ফাঁকিয়ে দিয়ে দিচ্ছি। তো এই তো ছিল আমার রান্না বান্না আজকের মতো। তো কেমন হলো আমার রান্না বান্না সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।